আরে বাজান রে আমার, গভীর মনোযোগ দিয়ে শোনেন আম্মা জানেরা। আজকের মাহফিলে অনেক আম্মা জান এসেছেন, মা বোন এসেছেন, ভাইয়েরা এসেছেন, বোনেরা এসেছেন, অনেক কথাই তো বললাম বাবা জানেরা। গভীর মনোযোগ দিয়ে শুনে যান রে বাবা। এই যে দেখেন আজকে মাহফিলে অনেকজন এসেছে, মাথায় পাকড়ি নিবে। আজকে আপনাদেরকে বলে যাই রে বাজান, তালবে এলেমদেরকে আল্লাহ পাক কেন এত দামি বানায়া দিলেন? আরে বাজান, গভীর মনোযোগ দিয়ে শোনেন গো আম্মা, গভীর মনোযোগ দিয়ে শোনেন রে বাপ জানে না। এই যে দেখেন তালবে এলেম আল্লাহ পাক বানাইলেন, দুনিয়ার জমিনে দিলেন। আপনারা মাদ্রাসায় পড়েছেন যারা, এরা তো নিশ্চয় জানেন রে বাজান, মাদ্রাসার খাবার হইল একটু কষ্টদায়ক খাবার। দেখবেন পাতলা ডাউল আলু ভর্তা খায়া যারা এলেম অর্জন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এত দামি বানায়া দিলেন, এত দামি বানায়া দিলেন রে বাবারা আমার। একটা কথা মনোযোগ দিয়ে শুনে যান রে বাবা। একটা প্রোগ্রামে গেলাম, রাতের বেলায় মাহফিল শুরু হয়ে গেল, মাথায় পাকড়ি দিব তিনজনকে। আরে বাবা গভীর মনোযোগ দিয়ে শোনেন গো বাবা, তিনটা হাফেজ ছাত্রকে মাথায় পাকড়ি দিব। ওরে বাবা জান রে, তিনটা ছাত্রকে যেই দিন পাকড়ি দেয়, মাদ্রাসায় দেখবেন যেই দিন মাহফিল হয় পাকড়ি দেয়, ওই দিন দেখবেন ছাত্রদের মনের মধ্যে একটা উৎফুল্ল কাজ করে, আনন্দ কাজ করে। আজকে থেকে আমি হাফেজ হয়ে গেলাম, কোরআনুল করিমের হাফেজ হয়ে গেলাম। দেখবেন বাবা মার মনের মধ্যেও একটা অন্যরকম আনন্দ কাজ করে। এলাকায় গেলে বিভিন্ন মুরব্বীরা ডাক দিয়ে বলবে, এ অমক তোমার ছেলেটা নাকি কোরআনুল করিমের হাফেজ হলো। পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি গ্রন্থ দিয়েছেন যার নাম হলো আল কোরআন। এরে ভাই, আপনি বিসিএস ক্যাডার হয়েছেন, আপনি অনেক বড় ডাক্তার হয়েছেন। একজন বিসিএস ক্যাডারকে যদি কোরআন খুলে দেখানো যায়, বিসিএস ক্যাডার বলবে, ওরে ভাই, এই কোরআনুল কারীম, এই কেতাবটা, এই বইটা এত কঠিন কেন? আমরা অনার্গল ইংলিশ পড়তে পারি, অনার্গল বাংলা পড়তে পারি, পৃষ্ঠাকে পৃষ্ঠা অঙ্ক দিলে করে ফেলতে পারি রে বাজান, কিন্তু যদি কোরআনুল কারীমের একটি আয়াত বলতে দেওয়া যায়, একটি আয়াত মুখস্থ করতে দেওয়া যায়, পারে না, পারে না। দেখবেন ছোট ছোট বাচ্চারা 11 বছর 10 বছর বয়স, দেখবেন বাজান রে কোরআনুল কারীমটা কত সুন্দর করে মুখস্থ করে ফেলেছে, অনর্গল পড়তেছে রে বাজান, অনর্গল পড়তেছে। ওই পিতা মাতা কত দামি, কত দামি চিন্তা করে দেখেন রে বাজান। হাদিস শরীফে উল্লেখ আছে, যদি কোরআনুল কারীমের হাফেজ হয়, কোনো ব্যক্তি যদি কোরআনুল কারীমের হাফেজ হয়, তার বাবা মা যদি কবরে চলে যায়, ওই ছেলেটা যদি কবরের সামনে গিয়ে বলে রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ পাক আমাকে যেরকম আমার বাবা মা লালন পালন করলো, কত সুন্দরভাবে লালন পালন করলো আল্লাহ, আজ আমার বাবা মা দুইজনই কবরে চলে গেছে রে মাবুদ। হে আল্লাহ, আমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমার বাবা কত কষ্ট করে রেজেকের ব্যবস্থা করলো, আল্লাহ আপনি তো রেজেক দাতা। আমার বাবা কত কষ্ট করে খানা দানার ব্যবস্থা করলো, আমার বাবা জুতা কেনে না, ছেঁড়া জুতা পায়ে দেয়, আমার বাবা ছেঁড়া লুঙ্গি পেন দেয়, কিন্তু দেখবেন মাদ্রাসায় যে তালবে এলেমটা পড়ে, তার বাবা মার সর্বোচ্চ চেষ্টা থাকে আমার ছেলেটা একটু জাঁকজমকভাবে চলাফেরা করুক, আমার ছেলেটা একটু ভালো থাকুক। আল্লাহ গো, সেই বাবা মা আমার আজ পৃথিবীর শ্রেষ্ঠতম। খারাপ দিক হলো এইটা যে আপনারা যারা তালবে এলেমের সাথে খারাপ আচরণ করেন, আপনারা যারা তালবে এলেমকে দেখতে পান না রে বাবা, আজকে রোজটা গভীর মনোযোগ দিয়ে শুনে যান, দোয়া করবেন বাবা গো ওই সমস্ত তালবে এলেমের জন্য গভীর মনোযোগ দিয়ে শুনে যান। ওই যে তিনজনের কথা বলেছিলাম, তিনটা ছেলেকে পাকড়ি দিলাম, এত আনন্দ হচ্ছিল দুইজনের মনে এত আনন্দ রে বাজান, দুইজনের মনে এত আনন্দ, আরেকজনের মনে কোনো আনন্দ নাই। আরেকজন দেখি একটু মনটা খারাপ হয়ে আছে। আমি ডাক দিলাম, বাবা গো তুমি কেন কান্না করো, তোমার মন কেন খারাপ রে বাবা, তুমি কেন মন খারাপ করে বসে আছো? তুমি কত কষ্ট করে কোরআনুল কারীমের হাফেজ হইলা, কিন্তু তোমার মনে কেন খুশি নেই, তোমার মন কেন খারাপ, তোমার মন কেন খারাপ রে বাবা বলো। আমি মাথায় পাকড়িটা দিলাম, দিয়া মাদ্রাসার ভিতরে চলে গেল ছাত্ররা। আমি বয়ান শেষ করে গেলাম রুমের মধ্যে, যা দেখি রে বাজান, ওই যে দুইজন ছাত্র, তার বাবাও খুশি, মাও খুশি, এবং ছাত্র ভাইরা তারাও খুশি। ওই যে একজনের কথা বললাম, ওই ছেলেটা দেখি কান্না করে রে বাজান, ওই ছেলেটা দেখি কান্না করে। আমি কাছে ডাক দিনা বললাম, বাবা জান, এ ছোট ভাই, এ কোনো এক আব্বার সন্তান, তুমি কেন কান্না করো রে বাবা? এ ছোট ভাই, তুমি কেন কান্না করো? এইবার সেই তালবে আলেম ডাক দিয়ে বলে, হুজুর, ওই যে তিনজন একসাথে পাকড়ে নিলাম, দেখেন না হুজুর, তাদের বাবাও আজকে এসেছে প্রোগ্রামে, তাদের মাও এসেছে, তাদের জাগিরদার আসলো হুজুর, কিন্তু আমি এমন এক হতভাগা যে আমি এখান থেকে পাকড়ে নিলাম। ও হুজুর, এতদিন তো মাদ্রাসায় ডাল ভাতটা পাইছি হুজুর, এতদিন মাদ্রাসায় খাবারটা খারাপ হইলেও, হুজুরের শাসন হইলেও আমি মাদ্রাসায় থেকে ডাল ভাতটা খেয়েছি হুজুর, কিন্তু আমি জানি না আমার কপালে কি আছে হুজুর। আজকে তো আপনি আমাকে পাকড়িটা বাইদা দিলেন, আমি তো আনন্দিত হওয়ার কথা হুজুর, কিন্তু আমি এক এমন হতভাগিনী মায়ের সন্তান যে দুনিয়ার জমিনে আমার বাবাও নাই, মাও নাই, এই জন্য কান্না করে। দুনিয়ার জমিনে তার মাও নাই, বাবাও নাই। চিন্তা করে দেখেন, কোরআনুল কারিমটা সে নিজের কবজায় নিয়ে ফেলেছে, এই জন্য কান্না করে। দেখবেন যেদিন মাদ্রাসায় হেফজ শেষ হয়, হাফেজ ছাত্রদেরকে যেদিন পাকড়ি দেওয়া হয়, মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ উৎফুল্ল কাজ করে। দেখবেন বাবা মা এসেছে, জাগিরদার এসেছে, সাথে আরো ভাই ব্রাদার আসে, তারা দেখবেন অনেক বেশি আগ্রহ নিয়ে বসে থাকে। ওই বাবাটা সবচাইতে উত্তম বাবা, যে কবরে যাওয়ার পরে তার সন্তানটা হবে কোরআনুল কারীমের হাফেজ। এইবার মনোযোগ দিয়ে শোনেন রে বাবা, ওই যে তালবে এলেমটা কান্না করে, গভীর মনোযোগ দিয়ে শোনেন রে বাবা, ওই যে তালবে এলেমটা কান্না করে, গভীর কান্নায় নিমগ্ন হয়ে গেল। এইবার ওই ছেলেটার জাগিরদার আসলো, জাগিরদারও কান্না করে। আমি জিজ্ঞেস করলাম, ভাইজান আপনি কান্না করেন কেন? এইবার ডাক দিয়ে বলে, বাবা আমি এমন একটা ছেলেকে জাগির নিয়েছিলাম, যেই ছেলের পাতে যদি খাবার যদি একটু বাসি হয়েছে কোনো অভিযোগ করে নাই। এ বাবা, এমন একটা ছেলে ছিল, রমজান মাসে 30টা দিন আমার বাসায় বসে এক পারা করে কোরআন তেলাওয়াত করত আর বলতো, জাগিরদার আঙ্কেল, আমি আপনার জন্য কোরআন তেলাওয়াত করি আঙ্কেল, আপনি যে আমাকে খাওয়াইছেন, আমার তো বাবা নাই, আমার তো মা নাই, এই দুনিয়ার জমিনে আমার তো কেউ নাই আঙ্কেল, আপনি আমার বাবা মা, আপনি আমার সব।
আমার আল্লাহ যদি চায়, আপনি যেদিন মারা যাবেন, আমি যদি বেঁচে থাকি, কথা দিলাম, আমি যদি জান্নাতে ঢুকি, আমি আপনি জাগিরদারকে না নিয়ে জান্নাতে যাব না। এই যে গ্রাম্য যে মাদ্রাসাগুলো আছে, দেখবেন এই যে গ্রামের বিভিন্ন বাসায় জাগির থাকে, বোর্ডিংয়ে খায়, দেখবেন যে এই যে বোর্ডিংয়ের যে খাবারগুলো হয় এগুলা অনেক বেশি সস্তা মানের খাবার, কারণ আমরা দান করি কিন্তু অন্য অন্য জায়গায় তালবে ইলমকে দান করেন, আপনার খাবার খেয়ে আপনার আহার করে যদি কোনো ব্যক্তি কোরআনুল করিমের একটি হরফ পড়ে, সে যদি 10 নেকি পায়, আপনিও অনুরূপভাবে 10 নেকি পাবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা, তালবে ইলমদের পাশে দাঁড়াতে হবে, কোরআনুল করিমের মুজিজার মধ্যে আমাদের আসতে হবে। এই জন্য প্রিয় মা বোনেরা, আপনাদেরকে বলতে চাই, মা বোনেরা, আপনার একটি ছেলে যদি মাদ্রাসায় পড়ে মা গো, আপনার একটি ভাই যদি মাদ্রাসায় দেন, আপনার একটি ছেলেকে যদি মাদ্রাসায় দেন গো মা, আপনি যেদিন মারা যাবেন, আপনি যেদিন কবরে চলে যাবেন রে মা, ওই দিন কিন্তু আপনার আর কেউ থাকবে না রে মা। ওই দিন আপনার পাশে থাকার মতো কেউ নাই। আপনি কোন আমলটা করলেন, আপনার আমল ব্যতীত কবরে যাওয়ার মতো কিছু নাই রে মা। আপনার আমল ব্যতীত দুনিয়ার জমিন থেকে যাওয়ার মতো কিছু নাই। আপনি কোটি টাকা কামাই করলেন, আপনার ছেলেরে ম্যাজিস্ট্রেট বানাইলেন, আপনার ছেলেরে ডাক্তার বানাইলেন, আপনার ছেলেরে কত কি বানাইলেন রে মা, কিন্তু আপনার ছেলেরে একটা মানুষের মতো মানুষ বানাইতে পারলেন না। দুনিয়ার জমিন থেকে যেই দিন বিদায় হবেন রে মা, ওই যে হাফেজে কোরআন যদি যায় কবরের পাশে দাঁড়ায়, আমার আল্লাহকে যদি ডাক দিয়ে বলে, মাবুদ আল্লাহ গো, কত কষ্ট কইরা কোরআন পড়লাম, রাত 3টায় উঠে তাহাজ্জুদ পইরা কোরআন পড়ি, ও মাবুদ, আমার বাবা মার কবর যেন জাহান্নামে না হয়। আমার আল্লাহ খুশি হবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফও করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় মারা, এই জন্য প্রিয় বাবারা, আপনারা সকলেই প্রস্তুত থাকেন। আগামীর বাংলাদেশ হতে হবে হাফেজে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হতে হবে ইলমওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হতে হবে হলো কোরআনের বিধান অনুসরণকারী বাংলাদেশ। আমরা কোরআনুল কারীম পড়ব, বেশি বেশি পড়ব এবং কোরআনুল কারীমের ইবাদত করার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেন, কবরের প্রথম হিসাব হবে হচ্ছে নামাজের, তারপরে আপনার সবচাইতে যে বড় আমলটি কাজে আসবে সেটি হলো আল কোরআনুল করিমের আমল। আপনি কতটুকু কোরআন পড়লেন, আপনি কয় খতম দিলেন আপনার জিন্দেগিতে, এটার হিসাব অবশ্য অবশ্যই হবে। এই জন্য আমাদের আগামীর বাংলাদেশ আমরা যদি কোরআনের করতে চাই, আমরা যদি কোরআন দিয়ে সংবিধান চালাতে চাই, শুধু সংবিধান নয়, শুধু দেশ নয়, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রামের মহল্লায় মহল্লায় একটি করে হাফেজে কোরআন দরকার। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য প্রিয় ভাইরা, কোরআনুল কারীমের ছায়াতলে আসুন সবাই, ইনশাআল্লাহ আমরা সকলেই মানার চেষ্টা করব।